জিরো পয়েন্টে বিএসএফ বিজিবি ফ্ল্যাগ মিটিং করে নিখোঁজ এক যুবকের দেহ তুলে দিল পরিবারের হাতে। ছত্রিশ ঘন্টা পর নিখোঁজ যুবকের মৃতদেহ উদ্ধার হয় সোনাই নদীর থেকে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের দখরখন্দা এলাকার ঘটনা। বছর আঠাশের আলমগীর মোল্লা গত একত্রিশে ডিসেম্বর বাজার করতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। তারপর থেকেই আর তার খোঁজ পাওয়া যায় না। পরিবারের লোক স্বরূপনগর থানায় নিখোঁজের ডায়েরি করেন। তারপর থেকেই খোঁজ শুরু করে স্বরূপনগর থানার পুলিশ ও বিএসএফ। ছত্রিশ ঘন্টা পর ভারত ও বাংলাদেশ সীমান্তের সোনাই নদী থেকে যুবকের মৃতদেহ উদ্ধার হয় এবং তারই পাশ থেকে পাওয়া যায় একশো বোতল নিষিদ্ধ কাপ সিরাপ। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য শুরু হয় এলাকায়। আজ সকালবেলায় যুবকের দেহ দেখতে পেয়ে স্বরূপনগর থানায় পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। যেহেতু ভারত ও বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্টের ঘটনা, সেহেতু বিএসএফ ও বিজেপি এর মধ্যে ফ্ল্যাগ মিটিং করে দুই দেশের প্রশাসনিক আধিকারিকরা উপযুক্ত নথিপত্র নিয়ে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ময়না তদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলায় পুলিশ মর্গে যুবকের মৃতদেহ পাঠানো হয়েছে। যুবকের পরিবারের দাবি, সে সন্ধেবেলা বাজার করতে গিয়েছিল, সেখান থেকে আর তার কোনো খোঁজ পাওয়া যায়নি। কি করে সোনাই নদীতে তার মৃতদেহ পাওয়া গেল, এই নিয়ে রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছে বিএসএফ ও পুলিশের বিরুদ্ধে।
কি কি কো- কি কি নিয়ে গিয়েছিল?
ওই সাড়ে চারটে পর। তা বলতে পারবো না, বললো কাজে যাচ্ছে, আমি গেলাম আর আবার
তো কীভাবে শুনলে যে এখানে নিখোঁজ হয়েছে?
সবার সাথে শুনলাম, সবার কাছে।
আর মানে কচুরির ভিতরে নেমেছিল।
হ্যাঁ,
কি নাম ওর?
আলমগীর মোল্লা।
কি হয় তোমার? কি হয় তোমার? নাম কি?
রাজিয়া খাতুন।
রবিবারের দিন সন্ধ্যেবেলা।
হ্যাঁ, কেন কি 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 হয়েছিল? কোথায় গিয়েছিল?
এখন কী করে বলবো আমি, আমি তো জানি না।
আজকে আজকে পাওয়া গেল?
হ্যাঁ,
কোথায় পাওয়া গেল? কোথায়?
গাঙে।
তো কি নাম কি ওর?
আলমগীর।
কি হয় আপনার?
ভাইপো।
ভাই।
হ্যাঁ।
তুই এনে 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 বেরিয়ে যাবি।
যার যার পরিবার, হ্যাঁ যার পরিবার সে দায়িত্ব নিক। আজকে হয়তো আমার এই কথাটা শুনতেও টক লাগবে নি অনেকের, এটা বেরোতে পারিনি। আমি তো বড়বাবুর কাছে ওই জন্য ফোন দেইনি, ভাই বলতে গিয়েও বলিনি, হয়তো আমাকে তুই একটু বড়বাবুর কাছে ফোন দে।
বিএসএফ মিটিং হবে, ওপারের লোক আসবে, ওরা বলবে আর খোঁজুন, কবে হবে খোঁজুন। হ্যাঁ রমেশ বলো।
আরে গেছে তো, ওতে দেখি যে গেছে গেছে। পানির বোতল, পানির বোতল যাচ্ছে। আরে বাবা, রমণীর কাছে নেই তো পানি বোতল কই?